আল্লাহ তাআলা এই আয়াতটা ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কি বলছেন? সূরা আরাফ 179 নম্বর আয়াত বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনস। কাল কিয়ামতের দিন অসংখ্য মানুষ, অসংখ্য জিন জাহান্নামের মধ্যে যাবে। তারা কেন জাহান্নামে যাবেন? আল্লাহ রাব্বুল বলছেন, ওয়ালাহুম কলবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একটা অন্তর দিয়েছে, আল্লাহ রাব্বুল বলছেন সেই অন্তর দ্বারা লা ইয়াফকাহুনা বিহা, সঠিকটা উপলব্ধি করে না, সঠিকটা চিন্তা করে না। ওয়ালাহুম আয়ুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে দুটি নিয়ামত দিয়েছি, সেই দুটি নিয়ামত হচ্ছে চোখ, যেটা মুছে দিলেই অন্ধকার আর খুলে দিলেই রঙিন। এই চোখ দ্বারা লা ইউবসিরুনা বিহা, তারা সঠিকটা দেখে না, আমার দেওয়া জীবন ব্যবস্থা কোরআন তারা দেখে না। তারপর কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? যে কারণে অসংখ্য মানুষ ও জিন জাহান্নামে যাবে, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে দুটি কান দিয়েছি, এই কান দিয়ে লা ইয়াসমাউনা বিহা, তারা সঠিকটা শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনাম, এইসব ব্যক্তিরা হচ্ছে যা চতুষ্পদ জন্তুর ন্যায়, এইসব ব্যক্তিরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বাল হুম আদাল, বরং তার চাইতে নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হচ্ছে গাফেল, এই ব্যক্তিরা হচ্ছে উদাসীনতা। এই কিছু কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিছু কারণে জাহান্নামের মধ্যে অসংখ্য মানুষ, অসংখ্য জিন যাবে। আমরা যদি এই অন্তর দিয়ে সঠিকটা উপলব্ধি না করি, আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। আমাকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুটি চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে যদি আল্লাহর সঠিক কোরআনটা যদি আমরা না দেখি, না পড়ি, তাহলে আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ দেওয়া দুটি কান দিয়েছেন, এই কান দিয়ে যদি সঠিকটা না শুনি, তাহলে আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই সঠিকভাবে চলার তৌফিক দান করেন।